বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এছাড়া প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য ভাতা যে সমস্ত উপভোক্তারা প্রতি মাসে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু পেয়ে আসে, তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে। সেপ্টেম্বর মাসের পেনশনের টাকাটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আজ থেকে ঢোকা শুরু হয়ে গেছে। আজ থেকে সেপ্টেম্বর মাসের পেনশনের টাকাটা যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত প্রমাণ হিসেবে কিন্তু দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বৃদ্ধ ভাতা অথবা বিধবা ভাতা, এছাড়া প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য যদি কোনো পেনশনের টাকা আপনি পেয়ে থাকেন প্রতি মাসে, সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে কিনা সেটা যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে প্রথমে আপনাকে যেটা করতে হবে, অন গুগলে এসে আপনাকে কিন্তু জয় বাংলা লিখে সার্চ করতে হবে। বানানটা দেখবেন, সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে দেখুন, Joy Bangla dot W B dot gov dot in, এই লিঙ্কের উপরে আপনাকে কিন্তু ক্লিক করে নিতে হবে। ক্লিক করলে নতুন ওয়েবসাইট চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন প্রথমে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ west Bengal, Joy Bangla লেখা থাকবে এবং লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে নতুন ইন্টারফেস চলে আসবে। প্রথমেই আপনি দেখতে পাবেন স্কিম বলে একটা অপশন চলে আসবে। এই স্কিমে এবং তার মাঝে কিন্তু সিলেক্ট বলে অপশন লেখা থাকবে এবং এই সিলেক্টের উপরে ক্লিক করবেন। আপনি যে পেনশনের টাকাটা পান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। অনেকগুলো পেনশনের টাকা এখানে দেওয়া রয়েছে, দেখুন Jai Johar, legacy old age pension for S T, L P P pensioner, L P P retainer, M S M E pension, old age pension for farmer, old age pension for fisherman, state welfare scheme for Purohit, Tapaswi Bandhu for S C, textile pension, W C D Manabik, W C D old age pension, W C D widow pension. তো আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন এবং তারপরে দেখবেন সার্চ ইউজিং নতুন অপশান পেয়ে যাবেন নিচে এবং তার নিচে কিন্তু দেখবেন এখানে সিলেক্ট বলে অপশান পেয়ে যাবেন। এই সিলেক্টের উপরে কিন্তু আপনি ক্লিক করবেন। সিলেক্টের উপরে ক্লিক করলে দেখবেন beneficiary I D, mobile number, Aadhaar number, এগুলোর যে কোনো একটা দিয়ে আপনি কিন্তু পেনশনের টাকার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব এবং তারপরে এখানে দেখবেন মোবাইল নাম্বার বসানোর যে ঘরটা সেটা খুলে যাবে এবং তারপরে দেখবেন এখানে আপনি পেয়ে যাবেন ক্যাপচাটা পেয়ে যাবেন এবং এই ক্যাপচাটা এখানে বসাবেন, বসিয়ে কিন্তু সার্চ অপশনের উপরে ক্লিক করবেন। আমরা মোবাইল নাম্বার বসিয়ে ক্যাপচা বসাবো, তারপরে কিন্তু সার্চ অপশনের উপরে ক্লিক করে নেবো। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে যখনই আপনি সার্চ অপশনের উপরে ক্লিক করবেন, ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে শো করবেন। Beneficiary I D, application name, address, current bank information এবং কারেন্ট স্ট্যাটাসটা এখান থেকেও দেখে নিতে পারবেন। দেখুন এখানে কারেন্ট স্ট্যাটাস এটা অ্যাপ্রুভ দেওয়া রয়েছে।
তো এখানে সমস্ত ওই উপভোক্তার পেনশনের সমস্ত ডিটেলস আপনি চেক করতে পারবেন। পেমেন্টটা যদি আপনি চেক করতে চান সেক্ষেত্রে লেটেস্ট যে পেমেন্টটা সেপ্টেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসটা টাকা ঢোকা শুরু হয়েছে কিনা সেটা যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে দেখবেন পেমেন্ট স্ট্যাটাস এবং নিচে ভিউ লেখা থাকবে, এই ভিউয়ের উপরে কিন্তু ক্লিক করবেন। ভিউয়ের উপরে ক্লিক করলে এইভাবে একটা পপ আপ খুলে যাবে এবং নিচের দিকে স্ক্রল করলে আপনার যে কারেন্ট যে স্ট্যাটাসটা সেটা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। দেখুন এই জায়গাটাতে সেপ্টেম্বর মাসের যে পেমেন্টটা সেটা আপনি দেখতে পাবেন। দেখুন পেমেন্ট স্ট্যাটাস এবং মাস যেটা রয়েছে এই জায়গাটাতে আপনি এখানে সেপ্টেম্বর মাসের পেমেন্ট এবং ব্যাংকের আইএফসি কোড এবং ব্যাংকের last four digit account number দেখাবে এবং স্ট্যাটাসটা দেখুন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এই উপভোক্তার যে পেনশনের টাকাটা সেটা কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকার তরফ থেকে ট্রেজারি থেকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই জন্য পেমেন্ট আন্ডার প্রসেস অবস্থায় রয়েছে। দুই থেকে তিন দিনের ভিতরে এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পেনশনের যে টাকাটা সেটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এভাবে আপনি কিন্তু চাইলে অনলাইনে নিজেই বাড়িতে বসে মোবাইলের সাহায্যে চেক করে নিতে পারবেন যে সেপ্টেম্বর মাসের আপনি যদি কোনো পেনশনের টাকা পেয়ে থাকে সেটা সেপ্টেম্বর মাসের টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে কিনা। যে সমস্ত উপভোক্তারা পেনশনের টাকা পায় তাদের প্রত্যেকেরই কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা ঢোকার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। রাজ্য সরকার তরফ থেকে ট্রেজারি থেকে সেই টাকাটা ছেড়ে দেওয়া হয়েছে, পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে। দুই থেকে তিন দিনের ভিতরে যখন এই টাকাটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তখন কিন্তু এখানে পেমেন্ট সাকসেস বলে চলে আসবে। আপনি এইভাবে কিন্তু অনলাইন থেকে নিজেই চেক করে নিতে পারবেন যে আপনার পেনশনের টাকাটা ঢোকার প্রক্রিয়াটা কতটা সম্পূর্ণ হলো বা টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হলো কিনা।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।